আহা, তো জাহিলিয়াতের মনে হচ্ছে উহুদ যুদ্ধের আমির হামজার হত্যার ঘটনা মনে হচ্ছে যে ভেসে উঠতেছে, ঠিক না? আমির হামজা যখন ইসলামের জন্য উহুদ যুদ্ধে অংশগ্রহণ করেছে, তাকে হত্যা করার জন্য ওয়াসিকে পাঠায় দেওয়া হয়েছে। এই জায়গায় হিন্দা নামের যুবরাজ যে ছিল উতবার সন্তান, উতবার সন্তান হিন্দা তার চাকর ওয়াসিকে বলতেছে, ওয়াসি তুমি যদি আমির হামজাকে হত্যা করতে পারো তাহলে তোমাকে খালাস করে দেওয়া হবে। সাথে সাথে তার হাতের তীর ছিল, তার হাতের বল্লম ছিল অত্যন্ত তীক্ষ্ণ, সে যেটা মারত সেটা কোনোদিন মিস হতো না। ওয়াসি বল্লম মেরেছে, বুকে বেঁধে গেছে, লাশ নিয়ে গিয়ে হিন্দার সামনে দিয়েছে, হিন্দা শরীর থেকে কলিজা ফেরে চিবায়া চিবায়া খাচ্ছে। আল্লাহ নবী যখন এই দৃশ্য দেখছেন, আল্লাহ নবীর কলিজা ফেটে যাচ্ছে। আল্লাহ নবী বলছে, একটা মানুষ কিভাবে একটা মানুষকে মারতে পারে, কিন্তু তার